প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিদ্বয় মূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি মূর্তি নিজ হেফাজতে রেখে উচ্চ মূল্যে বিক্রয় এবং বিদেশে পাচারের কথা স্বীকার করে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের বিভিন্ন সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সংঘবদ্ধ অপরাধ, ছিনতাই, মাদক ব্যবসা, খুন, পাচার এবং অপহরণ সহ বিভিন্ন চাঞ্চল্যকর মামলা আসামি গ্রেপ্তারে র্যাব নিয়মিত অভিযান পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব বারো মহোদয়ের নির্দেশনায় আজ বিকাল আনুমানিক সতেরোশো ঘটিকায় র্যাব বারো এর সিপিএসসি বগুড়া টিম অভিযান পরিচালনা করে বগুড়া জেলার শেরপুর থানাধীন দক্ষিণ আমুইন গ্রামের সোনালিয়া পুকুরপাড়ের পূর্ব পাশে মোটর ঘরের মেঝের মাটির নিচে হতে একটি মূল্যবান কোষ্ঠী পাথর উদ্ধার করে থাকে এবং একই সাথে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মূর্তিটির ওজন একশত নব্বই কেজি, যার দৈর্ঘ্য পা থেকে মাথা পর্যন্ত সাতান্ন ইঞ্চি এবং প্রস্থ চব্বিশ ইঞ্চি। মূর্তিটির বাজার মূল্য আনুমানিক প্রায় দুই কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় এক মোহাম্মদ আবুল বাশার রুবেল, বয়স পঞ্চান্ন, পিতা মৃত আফাজউদ্দিন সরকার, মাতা মুসাম্মদ আনোয়ারা বেগম, গ্রাম শেরুয়া, থানা শেরপুর, জেলা বগুড়া এবং মোহাম্মদ আলামিন সরকার, বয়স আটচল্লিশ, পিতা মৃত আবু বকর সিদ্দিক সরকার, মাতা মৃত হাওয়া বেগম, গ্রাম রাঙ্গালিয়াগাতি, থানা সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে বগুড়া জেলার শেরপুর থানায় একটি মামলা প্রক্রিয়া হয়েছে। র্যাবের এ ধরনের কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ ধরনের তৎপরতা বাংলাদেশকে একটি অপরাধমুক্ত দেশ হিসেবে গড়ে তুলবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি এবং তাদের বিরুদ্ধে থানায় অন্য কোনো মামলা আছে কিনা সেটা জানার জন্য চেষ্টা চলতেছে। তথ্য অধিদপ্তরের সাথে যোগাযোগ করেছি। আমরা ভবিষ্যতে পুলিশ এবং তাদের কাছে মূর্তিটি হ্যান্ডওভারের জন্য চেষ্টা করছি। যেহেতু রাত হয়ে গিয়েছে, অফিস আওয়ার বন্ধ, ইনশাআল্লাহ আগামীকাল মূর্তিটি হ্যান্ডওভার করা হবে।
আপনারা না চাপে দাঁড়ান, চাপে।
যান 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 যান।
ভাই তুলে দেন, তুলে দেন। একদম একশো একশো।
চলো চলো কাছে চলো।
খোলো খোলো গাড়ি।
হ্যাঁ, ধাক্কা ঠেলা দেন। এগুলো তুললে তো কবো যে অসুস্থ, সুস্থ লোকের ধরে।